হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। কালকের ব্লগটা না এডিট করতে বসে দেখলাম ব্লগটা অনেক বড় হয়ে গেছে। রাত জেগে যেহেতু আমার প্যাকিং, বিজনেস সব কিছু থাকে, তারপরে সমস্ত কিছু করতে করতে রাত 12টা 1টা 2টো বেজে যায়। তারপরে আর এনার্জি থাকে না যে অত রাতে বসে এডিট করব। তারপরেও ঘুম চোখে এডিট করা। তো যতটা পারি, যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ভাবলাম আবার নেক্সট দিন তোমাদের সাথে আবার কিছুটা শেয়ার করব। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, অনেকটাই কঠিন। কি বলতো, জীবনে বেঁচে থাকার লড়াইটা না সত্যিই ভীষণ কঠিন, অনেক কঠিন। তো সেই জায়গার মানে সেই পরিস্থিতির মধ্যে থেকেই এখন পেরোচ্ছি। আর ওই চলছে, কি আর করা যাবে, কিছু করার নেই। হাসি মুখে সব কিছু মেনে নিয়েছি, আর আজকেও সেই হাসি মুখটাই রয়েছে তোমাদের কণিকার, তাই না? হার মানতে আমি রাজি নই। তো পরিস্থিতির কাছে, যে কোনো জীবনের পরীক্ষার কাছে, নিক না ভগবান পরীক্ষা, কত পরীক্ষা আর নেবে, নিতেই থাকুক। জানি সারা জীবনই পরীক্ষা দিতে হবে কিছু, এবার কি করা যাবে চলো। এদিকে কাজবাজ শুরু করে দিয়েছি, মানে রান্নাবান্না স্টার্ট করেছি, রান্নাবান্না তো করতেই হবে। আর এত গরম পড়েছে আজকে, মানে চুলটা দেখতে পাচ্ছ কোথায় বেঁধেছি, একদম সেই মাথার ওপরে টিকির ওপরে উঠে সেখানটায় বেঁধেছি। ভাবলাম একটু ডাল করি, আর এদিকে হচ্ছে ভাত মানে চাল ধুতে বসিয়ে দিয়েছি। ডালটা দিতে গিয়ে দেখলাম না ডালটা না কেমন একটা যেন সেই মানে কেমন যেন একটা লাগছে ডালটা দেখতে। তো তারপরে ডালটাকে ভালো করে ধুলাম, বেশি নেই অল্পই ছিল যদিও, এটা খেলেই আর একদিন দুদিন হলেই হয়ে যাবে। আর আমাদের বাড়িতে তো মুগ ডাল, এই সরি মুগ ডাল সেভাবে হয় না, মুসুরির ডালটাই বেশি হয়। আর এটা হচ্ছে আমাদের গাছের কুমড়ো, তো আজকে গাছের কুমড়োই রান্না করব, তার সাথে করব ডাল। ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, ভাতও বসিয়ে দিলাম। তার মাঝখানে গিয়ে কর্তামশাইকে স্নান করতে দিয়ে এসেছিলাম, ওকে আবার গা হাত পা মুছিয়ে ঘরে আনলাম। ঘরে এনে ওকে চেঞ্জ করিয়ে তারপরে ওকে বসিয়ে দিয়ে ঘরে যে জায়গাগুলো জল পড়েছিল সেই জায়গাগুলো আবার মুছলাম। তারপরে নিজে আবার একটু হাত মুখ ধুয়ে আসলাম রান্নার কাজে। তো এবার দেখো এদিকে কুমড়ো কেটে নিচ্ছি। আর অলরেডি না মেয়ের স্কুল স্টার্ট হয়ে গেছে, তো যেই কারণেই আমার এখন সব কিছুতে একটু লেটই হবে, বুঝতে পারছো। আর ভোরবেলা উঠতে হচ্ছে, যত রাতে ঘুমাই না কেন উঠতে হবে সেই ভোরবেলা, কারণ ম্যাডামের স্কুল তো অনেক তাড়াতাড়ি শুরু হয়, 7টা 5-এর মধ্যে ঢুকতে হবে। তো ও যে কারণে তাড়াতাড়ি করে সব কিছুই করা। তো যাই হোক সেগুলো বাদ দিই। দেখো এবার এখানে কুমড়ো কাটতে বসেছি। কুমড়োটা না বেশ ভালোই ছিল, একদম কচি কুমড়ো ছিল। প্রথমে একটা নিয়ে বসলাম, তারপরে ভাবলাম যে কুমড়োটা যেহেতু ভালো লাগছে দেখতে, তাহলে আর একটা দিই, একটু বেশি করে রান্না করি। আর মা অলরেডি সবাইকে ভাগযোগ করে দিয়েছে, আর বড় যে কুমড়োটা ওই কুমড়োটা শুধু রান্না বাকি আছে, ওটাও বললো সবাইকে ভাগযোগ করে দিয়ে দেবে। তো গাছের জিনিস তো একটু হোক বেশি হোক যাই হোক না কেন সবাই ভাগযোগ করে সবারই একটু, সবাইকে ইচ্ছা করে একটু দিয়ে খেতে, এই আর কি।
তো দেখো ডাল বসাবো এখানে, একটু জিরে আর একটুখানি রাঁধুনি ফোড়ন দিলাম। এটা আমার মায়ের থেকে শেখা। আগে যখন মা রান্না করতো উনুন পাড়ে বসে দেখতাম মা জিরে দিলে তার মধ্যে একটু রাঁধুনি দিত। আর আমার মা না ওই ফোড়নটা দিয়ে ভালো করে হাতা দিয়ে ঘুটে বেটে দিত আর কি, একটুখানি নামিয়ে রেখে দিত কিছুটা, আর কিছুটা কড়াইতেই থাকতো, তো সেটাকে ভালো করে বেটে তারপরে আবার দিত। তো আজকে একটু ঝিঙে দিয়ে ডাল খেতে ইচ্ছা করছিল, কারণ ঘরে ঝিঙে ছিল। কি রান্না করবো এইসব ভাবতে ভাবতে আজকে আর মাছ খেতে ইচ্ছা করছে না, তো ডালই রান্না করলাম। আর ডালের মধ্যে এবার দিয়ে দিলাম নুন হলুদ, আর এবার একটুখানি জিরের গুঁড়ো। একটু জিরের গুঁড়ো দিলে বেশ খেতে ভালো লাগে। আর ওইদিকে ও আচ্ছা, আজকে মেয়ের স্কুল নেই, আজকে হচ্ছে তোমার মেয়ের পড়া ছিল। স্কুল শুরু হয়ে গেছে কি, মানে কালকে থেকে স্কুল শুরু হবে আর কি, শুরু হয়নি এখনো। আসলে ভিডিও তো তোমাদের সাথে পরে শেয়ার করি ভয়েসটা, ওই জন্য কিছু কিছু কথা মনে থাকে না। আজকে ওর পড়া ছিল 9টার থেকে, যেহেতু মাঝখানে পড়া মিস গেছিলো, মানে ওদের যে ম্যাডাম সেই ম্যাডাম বাড়িতে ছিল না, তো সেই পড়াগুলো এক্সট্রা করে পড়িয়ে দেবে। তো আজকে সকাল 9টার থেকে পড়া ছিল, মা মেয়েকে নিয়ে গেছিল, আর এদিকে রান্নাবান্না ঘরের কাজ ওই জন্য আমি করছিলাম। তারপরে মা যখন মেয়েকে নিয়ে আসলো, ফেরার পথে দিদিভাই দিয়েছে এই যে তোমার পাট শাকগুলো, এটা দিয়ে মেয়ে বড়া খেতে চেয়েছিল, তো দিদিভাইয়ের বাড়িতে ছিল পাঠিয়ে দিয়েছে। আর আমরা বাজারে বেশ কয়েকদিন খুঁজেছি, পাট শাক না এখন আর পাওয়া যাচ্ছে না। মানে এই শাকটা এমন একটা শুধুমাত্র ওই মানে কয়েকদিনের জন্য, তারপরে আর সেভাবে পাওয়া যায় না। আর পাট শাকটা মনে হচ্ছে না দেখে শুকিয়ে গেছে, শুকিয়ে যায়নি গো। দিদিভাই ওই ডাল করেছিল, দিদিভাইও ডাল পাঠিয়েছে। আমি যদি জানতাম যে দিদিভাই ডাল পাঠাবে, মা আমাকে বলেনি, তাহলে আমি এর এক্সট্রা করে ডাল টাল রান্না করতাম না। ও বেলা গিয়ে দেখতাম শুধু কুমড়োটা করে নিতাম বা শুধু বড়াটা করে নিতাম, ডালের সাথে হয়ে যেত। ওই গরম ডাল পাঠিয়েছে, তার মাঝখানে ওই প্যাকেটের পাশে ভাঁজ করে ওই পাতাগুলো দিয়ে দিয়েছিল। একদম গরমে পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম সে কেমন হয়ে গেছিল। তো ছাড়িয়ে নিলাম, বড়া করে দেবো ওটা দিয়ে। অনেক দিন ধরে খেতে চাইছে, মা একটু পাট পাতার বড়া করে দেবে। সেই পিসি বাড়িতে গিয়ে খেয়েছিলাম, তো তারপর থেকে খুঁজছি সেভাবে একটা পাইনি। আর এবার এদিকে কুমড়োর তরকারি বসালাম, কুমড়োর মধ্যে একটুখানি ওই দিয়ে দিলাম তোমার রসুন। রসুনটা দিলে বেশ ভালো লাগে খেতে। আর কুমড়োগুলো বেশ কচি ছিল, একটা ছোট কুমড়ো দিয়েছিলাম, সেটা তো একদম ছালও ফেলেনি, সেটা একদম কচি ছিল। আর যেটা বড়টা সেটা মোটামুটি ছিল, তারপরেও অল্প অল্প করে ছাল ফেলে দিয়েছি। তো দেখো এবার নুন হলুদ দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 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 তারপরে ভালো করে রান্না করে নেব। আর এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো জল অ্যাড করব না। কুমড়োর ছক্কা বলো বা কুমড়োর এই তরকারিটা এইভাবেই খেতে ভালো লাগে, একদম ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে।
ভালো করে ঢাকা দিয়েছি, কিছুক্ষণ পর খুলে দেখলাম যে হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। তো আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এবার পরিমাণ মতো একটু চিনি দিতে হবে। চিনি যারা পছন্দ করো অবশ্য তারা দেবে, কারণ কুমড়োর তরকারি তো কুমড়ো একটু মিষ্টি থাকে, মানে আর একটু চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, অল্প করে একটু চিনি দিলাম, আর নুন মিষ্টি তারপরে ঝাল নিজের পছন্দ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কুমড়োগুলো কিন্তু খুব একটা গলেনি, এরকম গোটা গোটাই ছিল। আর বেশ দেখতেও ভালো হয়েছিল, খেতেও মোটামুটি খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। সবাই বলছিল গাছের কুমড়ো তো, ওই জন্য মনে হয় খেতে বেশি টেস্ট হয়েছে। সত্যিই তাই, ভালোই লাগছিল খেতে। তো রান্না হয়েছে, বেশ একটু বেশি করে রান্না করেছি যাতে এবেলার ওবেলা দুবেলার আর কি সবার হয়ে যায়। তো কুমড়োটা এদিকে ইসে করে নিচ্ছি, মানে কড়াই থেকে ঢেলে নিচ্ছি। আর ওদিকে তো ভাত বসানো হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। তো এবার যে একটা রান্না বাকি আছে সেটা হচ্ছে পাট পাতার বড়া। পাট পাতার বড়া না আমি সেভাবে বিয়ের আগে কখনো খাইনি, এই বাড়িতে এসে দেখেছি পাট পাতার বড়াও নাকি খাওয়া যায়। আমার মা ওই ঝোল করতো, তারপরে একটু কই মাছ দিয়ে, একটু যে কোনো মাছ দিয়ে, একটু ওই যে কি বলে শোল মাছ, ল্যাটা মাছ, এই সমস্ত মাছ দিয়ে তরকারি মতো করতো। আর ভাজাটাও আমাদের বাড়িতে সেভাবে একটা খাওয়া হতো না, মানে আমার বাবার বাড়িতে। এই বাড়িতে এসে পাট শাক মানে ভাজা আর পাট শাকের এই বড়া খাওয়া শিখেছি। আর আমাদের ওই বাড়িতে আমার মা কি করতো বলতো, পাট পাতাগুলো পুরো ছাড়িয়ে শুকনো খোলায় মানে ভাজতো জল ঝরিয়ে, একদম পুরো নিম পাতা যেভাবে গুঁড়ো করে ঠিক সেইভাবে গুঁড়ো করে রাখতো। আর একটু শুকনো লঙ্কা দিয়ে মেখে খেলে এত টেস্ট লাগতো পাট পাতার গুঁড়োটা, ভীষণ ভালো লাগতো খেতে। ওটা কিন্তু স্টোর করেও রাখা যায় বেশ কয়েকদিন। ওটা এই বাড়িতে কেউ খায় না বলে আমি করি না, আর আমি সেভাবে জানিও না কীভাবে ওটা করতে হয়, কোন পাতাটা শুকাতে হয়, কি করতে হয়, কোনটা ভাজতে হয় কীভাবে। তো ওটা আমার মা ভীষণ ভালো করতো। তারপর এখানে বেসন গুলিয়ে নিয়েছি। বেসনের মধ্যে দিয়েছি শুধু নুন আর একটু হলুদ, আর কিছু দিইনি, কারণ মেয়ে খাবে তো। এবার ওনাকে যদি লঙ্কা দিই, গালে লঙ্কা পড়ে, তাহলে তিনি আবার খাবেন না ঝাল লাগলে। তো দেখো বড়াগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এবার একটু উল্টে পাল্টে দেবো। তো আমি নাকি বেসনটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, মা বললো একটু বেসনটা কম দিলে ভালো হয়। বেসন কম দিলে আমি ভেবেছি পাতাগুলো ছেড়ে যাবে, তো ওই জন্য বেসনটা একটু বেশি বেশি করে দিয়েছিলাম। তারপরে বেসন ফুরিয়ে গেছিলো, আবার খানিকটা বেসন আনিয়েছিলাম। তো এই যে রান্নাবান্না আজকের যেটুকুনি যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি তোমাদেরকে বিকেলবেলায় বসে বসে একটা পার্সেল দেখাচ্ছিলাম। এখানে আমি ভয়েসই মানে এমনিই কথা বলছিলাম তোমাদের সাথে, তো ভাবলাম যে এটা ভয়েসই দিয়ে দিই, ভয়েসটা ঠিকঠাক আসছিল না, ব্যাকগ্রাউন্ডে গান চলছিল। তো দেখো অনলাইন থেকে কিনেছিলাম ওই দুটো জিন্স আমার জন্য, কম্বো অফারে পেয়েছিলাম এইগুলো। আর জিন্স দুটো কালার দুটো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তার সাথে নিয়েছিলাম এরকম ওভার সাইজ টি শার্ট। এই কালারটা তোমার ভীষণ প্রিয়, আমার একটু অন্যান্য কালার একটু ভালো লাগে। আর তার সাথে একটা পিঙ্ক কালার মতো ছিল, তো এই যে এই কালারটা নিয়েছিলাম। ব্যাস এই দুটো, এই হচ্ছে আমার কেনাকাটা। আর কি আমার একটু কাজ আছে, তো আর সেভাবে একটা তো কেনাকাটা হয়নি। আগে একদিন কিনেছিলাম কুর্তি, ওগুলো বাড়িতে পরার জন্য বা বাজারঘাটে যাওয়ার জন্য, মেয়েকে স্কুল দিতে যাই সেখানে পরার জন্য, বা এদিক ওদিক যাওয়ার জন্য সেভাবে কিছু কেনা হয়নি। তো ওই জন্য এই দুটো কিনেছিলাম। তো চলো, আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই অনেক ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের দিন। টাটা।